যে শামীম ওসমানের জনপ্রিয়তা বেশি না জাকির খানের জনপ্রিয়তা বেশি? নারায়ণগঞ্জ কোর্টে আপনারা কখনো কি এত লোক দেখেছেন? সবাই জাকির খানের ভক্ত। সবাইকে এই নারায়ণগঞ্জবাসীকে মনে করিয়ে দিল যে জাকির খান সাহেব এই দুই হাজার এক দুই হাজার ছয় ছয়ের মতো এই জনপ্রিয়তা এই নারায়ণগঞ্জ শহরে আছে। যারা এই জাকির খান সাহেবকে মাইনাস করতে চাইছে তাদের মুখে চুনকালি পড়েছে। জাকির খান সাহেব সরকারের আমলে এই নারায়ণগঞ্জে এই সাব্বির আলম হত্যাকাণ্ডে এই খান সাহেব দীর্ঘদিন ফেরারি থাকার পরেও দীর্ঘ পনেরো বছর তারপরে সে ঢাকায় এসে এই মামলায় গ্রেপ্তার হন। তার নামে ওই গ্রেপ্তারের সময় একটি মিথ্যে মামলা, অস্ত্র মামলা দেয়। আপনারা জানেন এবং দেখছেন এই নারায়ণগঞ্জে খান সাহেবের গ্রেপ্তার হওয়ার পরে যতগুলি হাজিরা গিয়েছে এই নারায়ণগঞ্জে জেলাতে, আপনার আমাকে প্রশ্ন করছেন যে শামীম ওসমানের জনপ্রিয়তা বেশি না জাকির খানের জনপ্রিয়তা বেশি? আপনারা দেখেন এই নারায়ণগঞ্জ কোর্টে আপনারা কখনো কি এত লোক দেখেছেন? আজকে যারা নারায়ণগঞ্জে এসে এই আদালতে এসেছে সবাই জাকির খানের ভক্ত, সবাই জাকির খানকে ভালোবেসে এই নারায়ণগঞ্জের কোর্টের প্রাঙ্গণে এসেছে। আজকে কিছু সংখ্যক লোক এই নারায়ণগঞ্জের যারা এই জাকির খান সাহেবকে মাইনাস করতে চাইছে তাদের মুখে চুনকালি পড়েছে। ইনশাল্লাহ এই নারায়ণগঞ্জের মাটিতে জাকির খান সাহেব যখন মুক্ত হয়ে বের হবে, এই নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী দল, মহানগর জাতীয়তাবাদী দল দুটোটার হালে ইনশাল্লাহ এই জাকির খান সাহেব ধরবেন। আপনারা জানেন এই জাকির খান সাহেব বিগত দিনে এই জেল থেকে বা বাইরে থেকে তার নেতাকর্মীদের জন্য যতটুকু করেছে, আমার দেখা মতে এই নারায়ণগঞ্জের কোনো নেতা এখনো জন্ম হয়নি। ঠিক। আপনারা দেখেছেন জাকির খান সাহেব যখন জেলা ছাত্র দলের প্রেসিডেন্ট ছিল তখন তার একটা সম্বর্ধনা হয়েছিল। সেই সম্বর্ধনায় মন্ডলপাড়া পোল হতে চাষারার মোড় পর্যন্ত এই সব ভাই বেরাদাররা, জাকির খান সাহেবের শুভ আকাঙ্ক্ষীরা, মুরব্বীরা, চাচারা, মামারা, দাদারা সবাই রাস্তায় নেমে এসেছিল।
সেই কথা আজকে সবাইকে এই নারায়ণগঞ্জবাসীকে মনে করিয়ে দিল যে জাকির খান সাহেব এই দুই হাজার এক দুই হাজার ছয় ছয়ের মতো এই জনপ্রিয়তা এই নারায়ণগঞ্জ শহরে আছে। এই নারায়ণগঞ্জে এখনো কোনো নেতা, ছাত্র নেতা পয়দা হয় নাই।